হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে একদম ভাইরাল একটা গজ কাপড় দেখব। বছর শেষে কিন্তু চলছে অফার, আর মাত্র এক দুই দিন আছে, এর মধ্যে কিন্তু আপনারা একদম অফারে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে দেখাবো দুই পাশে পাড়ালা কিছু টিস্যু কাপড়। কাপড়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখে,
এটা দিয়ে কি সবই করা যাবে?
এটা দিয়ে কিন্তু সবই করা যাবে, জামার, ওড়না, শাড়ি, সারারা, গারারা। এই যে দেখেন, এগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো পার কিন্তু, হ্যাঁ, যাদের জন্য শাড়ির একটু শর্ট হবে।
এটা যারা একদম লং তাদের জন্য শাড়ির একটু শর্ট হবে, আপনারা সেক্ষেত্রে লেস করে পরতে পারবেন। যারা মিডিয়াম তারা আসলে শাড়ির জন্য নিতে পারবেন। মানে আড়াই হাতে এটা একটু বহরটা কম আছে।
আর জামার ওড়না পাঁচ গজ নিলে হয়ে যাবে।
জামা ওড়না পাঁচ গজ নিলে হবে।
আমি একটু এক পাশে করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।
এখানে প্রচুর কালেকশন আছে। জি, যার যেটা ভালো লাগবে আপনারা প্রিন্টটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন, এগুলো কালার কিন্তু খুব সুন্দর। এগুলো দুই পাশে বড় পার করা আছে, কিছু কিছু কালেকশন আবার কিছু ছোট আছে, দেখলে বুঝতে পারবেন আপনারা। এগুলো হ্যাঁ বিভিন্ন ধরনের আছে আমাদের কাছে।
ছোট বড় বিভিন্ন দেখেন,
এগুলোর দাম থাকছে মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ।
এই যে দেখেন,
একশো টাকা গজে আপনাদের মাঝে নতুন একটি, হ্যাঁ যেটাই নেবেন সেটাই একশো টাকা গজ।
যেটা নিবে সেটা একশো, তাই না? এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
কালেকশনগুলো দেখেন,
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে দেখেন কালার দেখেন, মাল্টি কালারও আছে আমাদের মাঝে, মেলা কয়টা কালার আছে।
মাল্টি কালার দেখেন,
কালারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন। এটা বহরটা কিন্তু আবার দুই হাত
কিছু কিছু আছে যে দুই হাতও আছে, কিন্তু আড়াই হাত বহরটা বেশি।
বেশি।
হ্যাঁ, দুই হাত বহর নাই বলতেই চলে, দুই একটা আছে কালেকশন। এগুলো কালার কিন্তু খুব সুন্দর কালার। যারা অর্ডার করতে চান একটু দ্রুত অর্ডার করবেন,
আর যেটা দেখছেন সেটাই পাবেন, ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন।
সেটাই পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম করা হবে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ
একদম হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন তাহলেই হবে। আর যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই সুযোগগুলো যদি আপনারা মিস না করতে চান, যেহেতু একশো টাকা গজে আপনারা এত এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম নতুন নতুন বিভিন্ন কোয়ালিটির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন নতুন নতুন কালেকশন।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালার আছে আমাদের কাছে, প্রচুর কালার আছে, কালারের শেষ নাই।
দেখেন
এই যে দেখেন টিয়া কালার, হ্যাঁ আমাদের কাছে
টিয়া কালার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
নিতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটার সঙ্গে এটার সঙ্গে কিন্তু ফলস ম্যাচিং করে দেওয়া আছে আপু, বুঝতে পারছেন?
দেখেন কালারটা দেখেন,
ম্যাচিং ফলস দিতে পারবো, এগুলো একদম ম্যাচিং ফলস আছে, মাত্র আশি টাকা গজ, জাপান সিল্কটা ভালোটা। আর এটা থাকছে মাত্র একশো টাকা গজ। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ কাপড় কিন্তু আমাদের সঙ্গে বেশি থাকে না।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
লাগবে।
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কালেকশন গুলো দেখেন,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন মাত্র একশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
কালেকশন মাত্র একশো টাকা গজ। এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
এগুলো সবার পছন্দনীয় কালার। এই যে দেখেন কালারগুলা
এই সুন্দর সুন্দর কাপড়গুলো মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো টাকা।
যেটা আপনাদের এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা লাস্ট কালেকশন আমাদের কাছে। এই পাশে দেখেন জাপান সিল্ক, এগুলো কালার কিন্তু ম্যাচিং করে দেওয়া যাবে।
কালারগুলো দেখেন, ফলস ম্যাচিং, এটার সাথে আশি টাকা পার গজ।
হ্যাঁ, ফলস ম্যাচিং করে দেওয়া আশি টাকা পার গজ, আর এটা থাকছে একশো টাকা।
আচ্ছা, এটা থাকবে একশো টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।